হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তাই চলে এলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে। তো কাজকর্ম সেরেই তারপর চলে এসেছি একটু ঘরটা পরিষ্কার করব। ঘরটা বেশ কিছুদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। আর পরিষ্কার কারণ করা হয়নি কেন, ঝাঁটাটা আমার ছিল না, মানে ঝাঁটা ছিল কিন্তু ঝাঁটাটা না বড্ড ছোটো হয়ে গেছিলো, যার জন্য আমি হাত পাচ্ছিলাম না। তো জানো তো আমি খুব অনেক লম্বা মানুষ, তাই হাত পাচ্ছিলাম না বলে পরিষ্কার করা হয়নি। তো তারপর আজকে সংক্রান্তি, কালকে ওই, কালকে সেই, এই করে করে আরও পরিষ্কার করতে পারিনি। তো ভাবলাম আজকে পরিষ্কার করে নিই, কেননা আবার পরের দিনে এটা ওটা আছে, কার্তিক পুজো আছে, এ আছে, পরিষ্কার করতে নিই। তো ঘরদোর পরিষ্কার করার সময় না একটু বারগুলো দেখেই করি, মঙ্গলবার করি না, বৃহস্পতিবার শনিবার এই বারগুলোই করি না। আর তারপর তো বিয়েবারগুলোতে এক এক সময় এটা ওটা থাকে, পূর্ণিমা অমাবস্যা এইসব থাকে, একাদশী, এইসবে তো আমি ঘর তো ঝাড়ি না। তো আমি নয়, অনেকেই আছে যারা এরকম মেনে চলে। সব কিছু তো আর সব সময় মানতে পারি না, এক এক সময় ভুলে যাই, তখন মানা হয় না, তখন ওই পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, আজকে একটু ঘরটা ভাবলাম পরিষ্কার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো জানলাটাও প্রচুর ঝুল পড়েছে, নোংরা পড়েছে। আজকে না জানলাটা পরিষ্কার করবো না, জানো তো, আজকে শুধু ঘরটাই পরিষ্কার করে নেবো, ঘরটাই একটু ঝেড়ে নেবো। আর এত পরিমাণে ঝুল হয়েছে তোমাদেরকে কি বলবো, মানে চোখের মধ্যে নোংরা পড়ে যাচ্ছে। আর পাখা তো এখন খুব একটা চলে না, যেহেতু আমাদের এখানে একটু ঠান্ডাটা পড়েছে, তো তার জন্য পাখা চলে না বলে ওই জন্যই আর কি পাখাটা নোংরাটা খুব কমই হচ্ছে, খুব একটা নোংরা হয় না। পাখা নোংরা হলে না পাখাটাও পরিষ্কার করতে হয়। আর একটা কাজ একটু কমেছে শীতকাল বলে পাখা পরিষ্কারটা করতে হয় না, কিন্তু মাঝে মধ্যে না একটু পরিষ্কার করে নিই। রাস্তায় মানে আমাদের এখানে পাশেই একদম বাড়ি ঘরের পাশেই একটুখানি গিয়েই কারখানা আছে, তো সেই কারখানা সবসময়ই চলতে থাকে, তো সেই কারণেই জানলা খোলা থাকে, আর সেই কারণেই সব সেই ধোঁয়া কালির এগুলো সব আসে, সেগুলোই আর কি পাখাতে একটু জমাট হয়, জড়িয়ে যায়। তারপরে মাঝে মধ্যে রান্না পাখা চলে তো তখন রান্না করি, তো সেই সময় তেল ছিটেগুলো না একটু পাখাতে জড়ায়, তো তার জন্য একটু পরিষ্কার করে নিই। আর চলো এই দিকটা পরিষ্কার করে আমি এই দিকটা করব, কিন্তু এই দিকটা কী বলো তো, এখন না আমি এই দিকটায় যে দিকটা ঘড়ি থাকে সেই দিকটা দেখেছো, ওই দিকটা না এখন ঠাকুর রাখি না, যেহেতু ঘরের সামনেটাতেই ঢোকার মুখে একদম ঠাকুর থাকে, এইদিকের দেয়ালে ঠাকুর থাকে, তো পরিষ্কার করতে আবার একটু অসুবিধা হয়ে যায়। আর তোমরা যেখানটা দেখছো আমি দাঁড়িয়ে আছি, একদম নিচটাতেই ঠাকুর আছে দেয়াল দিকে। দেখতে পাচ্ছ একটা প্যাকেট ঝুলছে, ছোটো ক্যারি প্যাকেট সাদা ঝুলছে, তো ওইখানটাতে ঠাকুরটা রেখেছি। তো একটু পরিষ্কার করতে অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, একটু নোংরা হলে পরিষ্কার তো করতেই হবে, তাই না? আর এখানটা একটুখানি পরিষ্কার করে তারপরে আমি ঠাকুর ওইখানটা না একটু পরিষ্কার করবো, দেয়ালটা পরিষ্কার করার পর আমি পরে যখন পুজো ফুজো দেবো তখন ওখানটা পরিষ্কার করে দেবো। এখন একটুখানি এখানটা ওপরটা শুধু ঝেড়ে দিই, কেন ওপরটা তো আর হাতে করে আমি ঝাড়তে পারবো না উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তার জন্য একটু ঝাঁটা দিয়েই ঝেড়ে দেবো। আর সবাইকেই বলবো অবশ্যই ভিডিওটা দেখবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তোমাদের মনের মতন হয়তো ভিডিও এখন যাচ্ছে না, তো খুব শিগগিরই যাবে তোমাদের মনের মতনই ভিডিও। আর অবশ্যই তোমাদের রিকোয়েস্টে, তবে যেটা পারবো না সেটা অবশ্যই আগে থেকেই তোমাদের বলে দিই যে আমি এই ভিডিওটা দিতে তোমাদেরকে পারবো না, কেন এইভাবে ভিডিও আমি করতে পারবো না। যেমন এক বন্ধু আগের ভিডিওতেও আমি বলেছি, এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে কাঁচা পরে ভিডিও দিতে, তো সেইটা আমি পারবো না, কেন যেহেতু আমি কাঁচা পরে শাড়ি পরতেই জানি না, তো ভিডিও কেমন দেবো বলো। তো তাই সেই বন্ধুকে বলবো আমাকে ক্ষমা করো, আমি তোমার মনের মতো ভিডিওতে দিতে পারলাম না। আর কিছু ভিডিও আছে যেগুলো আমি দিতে পারি বা যেগুলো করতে পারি, আর সব কিছুটা দেওয়াটা সম্ভবও হয়ে ওঠে না ভাড়া বাড়িতে। তোমরা তো সবাই জানো, যারা ভাড়া ঘরে থাকো তারা অবশ্যই জানো ভাড়া ঘরের মর্মটা। এখানে এটা করতে পারবো না, ওখানে ওটা করতে পারবো না, নানা রকম বাধা আছে যেগুলো সব মেনেই আমাকে কাজগুলো করতে হয়। যার জন্য তোমরা সবাই আমার ভিডিও বেশিরভাগ ঘরের ভেতরেরই ভিডিওটা দেখতে পাও, বাইরে থেকে ভিডিও দেখোনি। খুব কম আমি বাইরের ভিডিওটা শেয়ার করি, যখন দেখি আশপাশে মানে কেউ নেই বাড়িতে তখনই শেয়ার করি, না হলে আমার হয়ে ওঠে না। আর যেটা পারি না সত্যি কথা বলতে, যেটা মুখের ওপর বলেই দেবো তোমাদেরকে আমি পারবো না। আর দেখো এই দিকটা একটু পরিষ্কার করে নিয়ে এই দিকটা পরিষ্কার করে নেবো। আর যেহেতু ঝাঁটাটা না দাদাভাই এবারে ঝাঁটা এনেছে একটু ভুলভাল হয়ে গেছে, আমি ঝাঁটা আনি যখন অন্য ঝাঁটা নিয়ে আসে, আর তোমার দাদাভাই এমন ঝাঁটা এনেছে যে ঝাঁটাটা না একটু ভারী হয়ে গেছে, লম্বা বড় ঝাঁটাটা, কিন্তু ঝাঁটাটা এতটা ভারী যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি একভাবে না পরিষ্কার করতে পারছি না, একবার এ হাতে একবার ও হাতে পরিষ্কার করতে হচ্ছে। আর দেখো অনেকটাই কিন্তু সকাল বলবো না, এখন অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আমার কাছে না অনেকটাই বেলা লাগছে। এরপরে রান্না বান্নাও বসাতে হবে, সকালবেলা একটুখানি পরিষ্কার করে নিয়ে তবেই রান্নার দিকে যাব। আর কি বলো তো, বেলার দিকে না পরিষ্কার আর হয়ে উঠবে না, তো সময় পাবো না রান্না করতে করতে, তো তার জন্য সকালবেলা পরিষ্কার করে তারপরেই রান্নার দিকে যাব। আর একটু এই দিকটাও পরিষ্কার করে নেবো। আর ঝাঁটাটা যেহেতু অনেকটাই লম্বা, তো আমার একটু পরিষ্কার করতে সত্যি কথা সুবিধে হচ্ছে, কিন্তু কি বলো তো এই যে এক হাতে পরিষ্কার করতে একটু অসুবিধা হচ্ছে, তাই মাঝে মধ্যে দু হাতে একবার এ হাতে হাত চেঞ্জ করে নিতে হচ্ছে।
তো দেখো দু হাতে ধরে ঝাঁটাটাকে পরিষ্কার করতে হচ্ছে, কেন এত ভারী তো পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি তোমার দাদাভাইকে বলছি তুমি এমন ঝাঁটা এনেছো যে আমি পরিষ্কার করতে পারছি না ঘর তোর। আর কী বলো তো, আমাদের ঘরে না ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় না, ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে অসুবিধা হয়। ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে না ওই ঝাঁটার মানে তখন পরিষ্কারটা হবে না, ঝাঁটা দিয়ে যেরকম সব ঝুলগুলো যাবে। আর যেহেতু অ্যাডবেস্টারের চাল দেখে বুঝতে পারছো, অ্যাডবেস্টারের চালের জন্য না একটু ঝাঁটাটাই সুবিধে হয়। তো ঝাঁটা দিয়ে আগে না আমি ওই নারকোল কাঠি ঝাঁটা দিয়ে পরিষ্কার করতাম, কিন্তু নারকোল কাঠি ঝাঁটার থেকে নারকোল কাঠি ঝাঁটা থেকে আওয়াজ বেশি হয়, কাজ কম হয়। আর এইসব ঝাঁটাতে মানে পরিষ্কারটা ঠিকঠাক মোটামুটি ভালোই হয়, মিথ্যে কথা বলবো কেন। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।